শহর থেকে একটু দূর এগিয়ে আসলেই সবুজ শ্যামল প্রকৃতি আপনাদের মন কেড়ে নেবে। এর জন্য আমরা দুই বন্ধু ছুটলাম সীমান্তের দিকে,
আসামের ভারতের আসাম রাজ্যের পাশে
ভারতের আসাম রাজ্যের পাশে ত্রিপুরা।
ত্রিপুরা।
সবুজ শ্যামল প্রকৃতির অনিন্দ্য সুন্দর যে পরিবেশের রয়েছে তার ভেতর দিয়ে আমরা চলছি। আপনাদেরকে আমরা পরিবেশগুলো দেখাচ্ছি। ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। আসলে হাজারো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছে সৌন্দর্য, প্রকৃতি তার সৌন্দর্য রূপ ডানা মেলে রয়েছে। বিভিন্ন প্রান্ত থেকে প্রান্তে ঘোরার মাধ্যমেই এগুলো উপভোগ করে নিতে হয়। আমরা চলেছি কুমিল্লা শহর থেকে একটু দূরে বাজার।
আসসালামু আলাইকুম।
আর সীমান্ত বন্দর, যেখানে
আমরা এখন আছি বাংলাদেশ ভারতের সীমান্তবর্তী এলাকা, ভারতের ত্রিপুরা রাজ্যে।
বাংলাদেশ থেকে এবং ভারত থেকে উভয় দেশের নাগরিকরা যাতায়াত করে থাকে এবং পণ্য পরিবহনের একটি সুন্দর এক বন্দর।
এই যে দেখেন, বাংলাদেশ থেকে বিভিন্ন পর্যটক চিকিৎসার জন্য ইন্ডিয়া যাচ্ছে। এর সামনে হচ্ছে ইন্ডিয়া ত্রিপুরার
আমরা দেখেছি শত শত ট্রাক অপেক্ষামান রয়েছে সীমান্তে ভারতে পারাপারের জন্যে।
একটা ধর্মীয় প্রতিষ্ঠান, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন সে ধর্মীয় প্রতিষ্ঠান, ইন্ডিয়ান পতাকা উঠতেছে।
তো 10 কিলোমিটার দূরে এগিয়ে আসলেই এই সীমান্তবর্তী বিবির বাজার স্থলবন্দর দেখা যায়।
যেহেতু আমাদের সাথে পাসপোর্ট ভিসা নাই, তার জন্য আমরা বেশি দূর যেতে পারলাম না। এখানে একটা
তো এই পথ থেকে বন্দরে থেকে আমরা দেখেছি অনিন্দ্য সুন্দর চারিদিকে সবুজ, তার যে রঙের ডানা মেলেছে, যা ভ্রমণ পিপাসুদের অত্যন্ত হৃদয় কেড়ে নেবে এবং দেশের সৌন্দর্য দেখে অবশ্যই সবাই বিমোহিত, মুগ্ধ, উৎফুল্লিত হয়ে যাবে।
বেআইনি পথ অবলম্বন করতে হবে গেলে, আমরা বেআইনি কোনো কাজ করব না। আমরা যতটুকু আসছি প্রশাসনের অনুমতি সাপেক্ষে ততটুকু আমরা ঘুরে চলে যাব। এই ভ্রমণ সংক্রান্ত বিষয়ে খুঁটিনাটি তুলে ধরবে আমাদের বন্ধু শাহরিয়ার রিপন।
এই জন্যে দেশকে জানুন, দেশকে ভালোবাসুন, দেশের সমৃদ্ধিশালিতায় এবং সমৃদ্ধশালী দেশ গড়তে সবাই ভূমিকা রাখুন। তাহলেই বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়িয়ে যাবে বিশ্বে। দুর্নীতিবাজ যারা রয়েছে তাদেরকে প্রতিহত করুন, তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে ধিক্কার জানান এবং তাদেরকে যদি আমরা কোণঠাসা করতে পারি তাহলে আমাদের এই সোনার বাংলা, স্বপ্নের বাংলা, প্রাণের প্রিয় বাংলা বিশ্বে মাথায় উঁচু করে দাঁড়াতে পারবে। দেশের সুষম সম্পদের সঠিক বন্টন হলে মানুষ বঞ্চিত হবে না, শোষিত হবে না।
সোনার বাংলা, প্রিয় বাংলা এগিয়ে যাবে। আমার মন মাতানো প্রিয় জন্মভূমি, সৌন্দর্যের আধার। কুমিল্লা বিবির বাজার স্থলবন্দর থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। দেশের পরিবেশ পরিস্থিতি যেখানে নাজুক এবং কারফিউ চলছে, তারপরেও আমরা একটু স্বস্তির জন্য বেরিয়ে পড়েছি। মনের যে জড়তা, ক্লান্তিকে দূর করে দেশকে সৌন্দর্য উপভোগ করছি।